আলহামদুলিল্লাহ, আজকে আসছি আমার দুটি আম বাগানের বড় বাগানটিতে। এটিতে প্রায় পৌনে দুইশো আম গাছ, অনেক বড় বাগান। বৃষ্টির পরবর্তী আমার বাগানটিতে অনেকটা প্রাণ চঞ্চলতা ফিরে পেয়েছে এবং আস্তে আস্তে গাছগুলো মনে হয় মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। এবার প্রথম বছরের ফলন হিসেবে অনেকটা কম ফলন, কারণ এখানে মাটিটা অনেক একেবারে শক্ত, বলতে কাদা বা মোকরা মাটি যেটাকে বলে। তো এখানে হাতে গোনা কিছু গাছ বাদে বেশিরভাগ গাছেই আমের বলে আসছিল। অতিরিক্ত রোদের কারণে বোলগুলো ঝরে গেছে। আলহামদুলিল্লাহ এখন বাকি আম গাছে আমগুলো রয়ে গেছে। আমরা একটু হেঁটে হেঁটে দেখবো আমগুলো। পৌনে দুইশো গাছ, অবশ্য দুই জাতের গাছ এখানে বেশি দেখা যাচ্ছে। একটা হচ্ছে আম্রপালি, আর একটা হচ্ছে বারি ফোর। আর অন্য অন্য জাতের কিছু আম দেখা যাচ্ছে, যদিও এই আমগুলো অর্ডার দেওয়া হয়নি এই গাছগুলো। তবুও আসলে যাদের কাছ থেকে গাছগুলো আনা হয়েছে তারা নিজেদের মতন করে স্বাধীনভাবে গাছগুলো দিয়ে দিয়েছে। এটা হচ্ছে বারি ফোর জাতের আম, আর এটা হচ্ছে আম্রপালি, যেটা আকাঙ্ক্ষা বেশি করেছিলাম, কারণ আম্রপালি গাছে আম বেশি ফলন ধরে এবং অনেক আম হয়। এইটা বারি ফোরের আমগুলো অনেক বড় হয়েছে, যদিও প্রথম বছর অতটা যত্ন নিতে পারিনি, মানে এত পরিমাণ রোদ প্রভাব ছিল, গুটি গুটি আমগুলো পড়ে গেছে এবং অনেক গুটি ছিল, আমগুলো পড়ে গিয়ে। তবু প্রথম বছর আল্লাহর রহমতে একেবারে খারাপ না, ভালোই হয়েছে আম। একটা জাত, এটা ব্যানানা ম্যাঙ্গোর মতন দেখতে, এটা হচ্ছে বারি ফোর জাতের আম। যদি চার ধরনের জাত দেওয়ার কথা, কিন্তু আম যা পাইছি দুই ধরনের জাত। যাদের কাছ থেকে গাছগুলো আনা হয়েছে তাদের মধ্যে অনেকটা গাফলতি ছিল আমগুলো নিয়ে। আর আমার যে ছোট্ট বাগানটা, ওখানে পঁচিশ প্রজাতির আম রয়েছে, আঠারো জাত হচ্ছে বাহিরের। ওইটাই হয়তো নেট এর সমস্যার কারণে আমি লাইভ দিতে পারতেছি না ওখান থেকে। এখন আমরা, এটা হচ্ছে বারি ফোর, এটাও বারি ফোর, আলহামদুলিল্লাহ এটা ভালো ধরে আছে। বৃষ্টি হয়েছে, এখন হয়তো বা গাছ আমগুলো অনেক দ্রুত বৃদ্ধি পাবে, বড় হবে। এই ক্যানেলগুলো করা হয়েছে পানিটা গাছের সুবিধার জন্য। একটা আম্রপালি গাছ, এটা পর্যাপ্ত আম ধরছে। বেশিরভাগ গাছই বইলে আসছে, হাতে কোনো দু একটা বাদে। এটাই, এটা হচ্ছে আমার বড় বাগানটির প্রথম বছরের ফলন। গত বছর বলগুলো ভেঙে দিয়েছিলাম, এবার কিছু রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর আম দেখা যাচ্ছে। এখানে পৌনে দুইশো গাছ আছে গাছ বাগানটিতে। এবার অতটা প্রোটেক্টের জন্য ব্যবস্থা নেইনি, কারণ অনেক অল্প আম ধরছে। আগামী বছর ইনশাল্লাহ বেশি প্রোটেক্ট নেওয়ার ব্যবস্থা করব, যেন আমগুলো বাচ্চারা ছিঁড়ে না ফেলে। ছোট ছোট গাছে কি সুন্দর আম ধরে আছে আলহামদুলিল্লাহ। এটা দেখার একটি দৃশ্য, মনটা ভরে যায় আসলে এত ছোট গাছে আম ধরেছে। আমার ছোট বাগানটিতে কে আপনাদের দেখাতে পারলে হয়তো বা আরো মজা পাইতেন, কারণ বিভিন্ন কালারের আম ওখানে দেখা যায় লাগানো আছে, কিন্তু সব আমগুলো আসলে এখানে নেটটা পাচ্ছিল না, সেজন্য আমার বড় বাগানে চলে আসলাম। এটা আম্রপালি গাছ, এটা বারি ফোর আম্রপালি, বেশিরভাগই দুই জাতের আম আলহামদুলিল্লাহ। রোদের কারণে আমগুলো অনেকটা ছোট আকার হয়ে গেছে, এখন বৃষ্টি পেয়েছে ইনশাল্লাহ আমের সাইজটা একটু বৃদ্ধি পেতে পারে।
একটা ব্যানানা ম্যাঙ্গো, তিন চারটা গাছ ব্যানানা ম্যাঙ্গো চলে আসছে এই বাগানটিতে, যেটি বিদেশি একটি জাত। যদি জাতটি রাখবো না, আমরুপালি করে ফেলবো। এটা হচ্ছে আমরুপালি। এই জাতের আমগুলো অনেক বেশি ফলে এবং ফলন বেশি এবং অনেক সুস্বাদু খেতে। তাই বেশিরভাগ গাছগুলো আমরুপালি করে ফেলবো। এটা হচ্ছে বাড়ি, এটা বারো মাসিক কাটিমন জাতের একটা আম, এটা অনেক ভালো ফলন হয়েছে। আমরা দেখতে অনেক সুন্দর। আমার ছোট বাগানটিতে অনেক কালারের আম আছে আলহামদুলিল্লাহ। আপনাদের ধন্যবাদ। ইনশাল্লাহ আরও একদিন দেখাবো আমগুলো অনেক বড় হলে, এবং আমার ছোট বাগানটিতে একদিন দেখাবো ইনশাল্লাহ। ওটা বিভিন্ন রং বেরঙের আম আছে, প্রায় পঁচিশ জাতের দেশি বিদেশি আম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।